নমস্কার বন্ধুরা, Rita's Diary চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, বুধবার শ্রী শ্রী দুর্গা ষষ্ঠী পুজো। জীবনে উন্নতি আনতে এবং সমস্ত দিক থেকে ভালো রাখতে নিজেকে কয়েকটা সহজ টোটকা অবশ্যই পালন করুন। এই ষষ্ঠীর দিন কিন্তু অনেক গুরুত্ব আছে, কারণ জ্যোতিষশাস্ত্র মতে পাঁচ দিনের যে পুজো তার মধ্যে ষষ্ঠীর যে দিনটা সেই দিনটা কিন্তু অনেক বেশি গুরুত্ব পায়। নয়ই অক্টোবর দু হাজার চব্বিশ বুধবার দুর্গা ষষ্ঠী। মা মর্তে আসার আনন্দে শুধু পশ্চিমবঙ্গে নয়, সারা বিশ্বেই বাঙালি হিন্দুরাই এই উৎসব আড়ম্বরের সঙ্গে পালন করেন। মা দুর্গা মহিষাসুরকে বধ করেছিলেন, তাই বিশ্বাস করা হয় এই পুজোয় অশুভ শক্তির বিনাশ ঘটিয়ে শুভ শক্তির সঞ্চার হয়। দশ দিনের পুজো হলেও সাধারণভাবে ষষ্ঠীর দিন থেকেই দুর্গাপুজো শুরু হয়। তো এই পাঁচ দিন প্রথম পুজো যেহেতু ষষ্ঠীর দিন হয়, তাই এই দিনের জন্য বিশেষ কিছু টোটকা আছে যেগুলো করলে সংসারের মঙ্গল হবে। বন্ধুরা, ষষ্ঠীর দিন বাড়িতে অন্তত পাঁচটা শিশুকে ডেকে এনে সাধ্য মতো কিছু দান করুন। একটা রূপার মুদ্রা এবং একটা পদ্মফুল নিয়ে ষষ্ঠীর দিন মায়ের কাছে রেখে আসুন। পুজো শেষ হয়ে গেলে সেই মুদ্রাটি বাড়িতে এনে টাকা রাখার জায়গায় রেখে দিন আর পদ্মফুলটা মায়ের চরণে রেখে দেবেন। আরেকটা করতে পারেন, ষষ্ঠীর দিন একটা মাটির পাত্র বা সরা নেবেন, তার মধ্যে পাঁচটা ফল, মিষ্টি, লবঙ্গ, সাদা ফুল এবং কিছুটা আতপ চাল নিয়ে মায়ের কাছে রেখে আসবেন। আর মায়ের প্রিয় অপরাজিতা ফুলটা অবশ্যই দেবেন তার মধ্যে। পরের দিন সেই সামগ্রীগুলো নিয়ে এসে একটা লাল কাপড়ে শুধু আতপ চালটা মুড়ে বাড়ির ঈশান কোণে ঝুলিয়ে রাখবেন। বাকি সামগ্রীগুলো যেগুলো আছে সেগুলো কোনো জলাশয়ে ফেলে দেবেন। যদি সম্ভব হয় আপনাদের পক্ষে, তাহলে বাড়িতে এগারো জন পুরোহিতকে সেবা করতে পারেন। আরেকটা করতে পারেন, ষষ্ঠীর দিন একটা কলা পাতায় পাঁচ রকম ফল নেবেন, এক ডজন কলা নেবেন, পাঁচ রকম মিষ্টি নেবেন এবং মায়ের যে প্রিয় ফুল আছে সেই ফুল মায়ের চরণে রেখে আসবেন। হ্যাঁ, একটা আমলকি নিতে ভুলবেন না, সাথে একটা আমলকি নেবেন। পুজো শেষে এই প্রসাদগুলো বিতরণ করে দেবেন। তবে মনে রাখবেন যে এই প্রসাদ আপনি নিজে, অর্থাৎ যিনি পুজো দিয়েছেন তিনি কিন্তু একেবারেই গ্রহণ করবেন না। ষষ্ঠীর দিন আপনি যে খাবার খেতে সবথেকে বেশি পছন্দ করেন সেই খাবার মায়ের কাছে অর্পণ করুন এবং মনে মনে মনস্কামনা জানান। অবশ্যই এখানে নিরামিষ খাবারের কথাই কিন্তু বলা হচ্ছে। ধরুন কোনো ফল, যে ফলটা আপনার ভীষণ প্রিয়, সেটা মাকে উৎসর্গ করে দিন নিজের মনস্কামনা জানিয়ে। দেখবেন যে সেই মনস্কামনা এক বছরের মধ্যে খুব তাড়াতাড়ি কিন্তু পূর্ণ হয়ে যাবে।
আপনারা চাইলে আমলকির মালা করে দিতে পারেন, একশো আটটা আমলকির মালা করে দিতে পারেন মাকে এই দিনে, ভীষণই ভালো মাকে আমলকি দেওয়া। তো এই সহজ সরল টোটকাগুলো আপনারা অবশ্যই করে দেখতে পারেন, আপনাদের দীর্ঘদিনের মনস্কামনা পূর্ণ হয়ে যাবে। বা ধরুন যারা পারিবারিক অশান্তি বা কলহ বিবাদ এসবের মধ্যে আছেন তাদেরও কিন্তু এইসব দূর হয়ে যাবে। না এই ছোট ছোট টোটকাগুলো করলে অবশ্যই আপনারা ভালো থাকবেন। তো ভিডিওটি সবার মধ্যে একটু শেয়ার করে দেবেন, তাহলে সবাই জানতে পারবে এবং সবার উপকার হবে। একটা লাইক করে দেবেন এবং কমেন্ট করবেন। ভালো থাকুন।